আপনারা দেখেন কি পরিমাণ গ্যাস হচ্ছে, গ্যাসের প্রেশারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি যে ওনারা আজকে সারাদিন সকালে রান্না করছে, দুপুরে রান্না করছে, এরপরেও এখন দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো প্রেশার হচ্ছে। দেখেন কোনো অংশে কি বোঝার কায়দা আছে যে এটা কি সিলিন্ডার গ্যাস না বায়োগ্যাস বা গোবর থেকে বানানো গ্যাস?
না।
সো কোনো অংশে কিন্তু এটা বোঝার কোনো সুযোগ নাই। সিলিন্ডার গ্যাসে যেমন তাপ হয়, সিলিন্ডার গ্যাসে যেমন রান্না হয়, তেমনই কিন্তু এই গ্যাসে আমরা রান্না করতে পারি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আমি Abul Hossain. দর্শক বন্ধুরা, আপনারা যারা গরু পালেন আর যারা গরুর গোবর ফেলে দেন, আমি বুঝি না আপনারা কেন আপনার আবার গ্যাস কিনেন টাকা দিয়ে। আপনি জানেন আপনার এই গরুর গোবরের ভিতরে যে কী পরিমাণ গ্যাস আছে? দুইটা গরুর গোবর থেকে যেই পরিমাণ গ্যাস পাওয়া যায়, এই গ্যাস দিয়ে দশ থেকে বারো জন মানুষের একটা পরিবারের রান্নার কাজ চলে যায়। এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। দর্শক বন্ধু, আজকে আমরা আসছি এমন একজন খামারির বাড়িতে, তার গরুর গোবর দিয়ে সে গ্যাস উৎপাদন করে রান্না করতেছে। এটা হচ্ছে একটা গ্যাসের ট্যাঙ্কি, গোবর গুলায় গুলায়া এইখান দিয়ে ট্যাঙ্কির ভিতরে দিচ্ছে, আর কি হচ্ছে ওই গোবর থেকে গ্যাস তৈরি করে পাইপ দিয়ে রান্নাঘরে সাপ্লাই দিচ্ছে। তার গ্যাস কেনা বন্ধ হয়ে গেছে, সিলিন্ডার কেনা বন্ধ হয়ে গেছে এই প্ল্যান্টটা বসানোর পরে। এই গ্যাস ট্যাঙ্কি কিভাবে কাজ করে, এটা কিভাবে বসাতে হয়, কত টাকা খরচ হয়েছে ওনার, কত টাকা লাগে এটা করতে, কিভাবে আপনারা করবেন। দর্শক বন্ধু, এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার রশিদপুর গ্রাম। তো এখানে আমার এক ভাই, উনি প্রবাসে থাকে, তো উনি কি করছে, অনলাইনে ইউটিউবে ভিডিও দেখছে, এই এই ট্যাঙ্কির অন্য একজন খামারি বসাইছে, করছে, দেখছে যে উনি গোবর দিয়ে গ্যাস বানাচ্ছে। এই ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করছে, বিদেশ থেকেই যোগাযোগ করছে, আমাদেরকে ব্যাংকে টাকা জমা দিছে, বিকাশে টাকা জমা দিছে। আমরা এইটা ঢাকা থেকে এনে এটা ওনার বাড়িতে বসাই দিচ্ছি। উনি কিন্তু এখনও বিদেশে আছে। ওনাদের রক্তে ঘামে অর্জিত পয়সা কিন্তু আজকে আমাদের দেশে রেমিটেন্স হিসেবে পাঠাচ্ছে। উনি আমাদের একজন দেশের, আমাদের দেশের শ্রদ্ধেয় রেমিটেন্স যোদ্ধা। তার প্রতি শ্রদ্ধা সম্মান রেখেই আজকে তার বাড়িতে আসছি এটা দেখার জন্য যে আসলে সে এত টাকা খরচ করে এটা বসাইছে, ঠিকমতো গ্যাস পাচ্ছে কিনা, তার কোনো অসুবিধা হচ্ছে কিনা, এইটা জানার জন্য এবং জানানোর জন্য আপনাদেরকে। তো উনি যেহেতু নাই, ওনার ভাই আছে, ওনার বড় ভাই আছে, উনিও প্রবাসী, সৌদি প্রবাসী, উনি আসছে দেশে। তো চলুন প্রথমে ওনার সাথে আগে পরিচয় হই। আমার শ্রদ্ধেয় ভাই, ভাইজানের নাম মোহাম্মদ হুমায়ুন ভাইয়ের সাথে পরিচয় করা দিচ্ছি।
মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন ভাই হচ্ছে এইটা যে যিনি বসাইছে তারই বড় ভাই। তো হুমায়ুন কবির ভাই, প্রথমে আপনি আপনার নাম এবং এই আমরা যেখানে কথা বলতেছি এই এলাকার যদি একটু পরিচয় দিতেন আমার দর্শকদের জন্য।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর জেলা কালিয়াকৈর থানা রশিদপুর গ্রাম থেকে বলছি। আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির, আমার আব্বার নাম আফসার উদ্দিন, আমার ছোট ভাই সোলাইমান হোসেন। আমাদের বাড়িতে একটি বায়োগ্যাসের গোবর চালিত গায়ে গ্যাসের ট্যাঙ্কি বসাচ্ছি এবং এই আগে তো আমরা সিলিন্ডারে গ্যাস কিনতাম, এখন গ্যাস কিনতে হয় না। দশ পনেরো জন মানুষের খানা প্রতিদিন বানায়, তবু সমস্যা হয় না। আপনারা যদি পারেন তাহলে এই বায়োগ্যাস আপনারা বাড়িতে লাগান। দুইটা গরু থাকলে আপনাদের বায়োগ্যাস উৎপাদন করতে কোনো সমস্যা হবে না।
বায়োগ্যাস কিন্তু আমাদের দেশে একেবারেই নতুন কোনো পদ্ধতি না। বায়োগ্যাস কিন্তু আমাদের দেশে সেই পনেরো বিশ বছর তিরিশ বছর আগে থেকে মানুষ বায়োগ্যাস তৈরি করতেছে। আগে যে কিভাবে তৈরি করতো, আগে করতে হচ্ছে মাটির ভিতরে গর্ত করে তারপরে ইট সিমেন্টের স্ট্রাকচার দিয়ে বড় একটা হাউস করতো, ওইটার ভিতরে গোবর আমরা পানি দিয়ে গোলায় দিতাম, ওইখান থেকে গ্যাস উৎপাদন হয়ে রান্না করে যেত। এই পদ্ধতিটা ছিল দাদার আমলের সনাতন পদ্ধতি। বাট ওই পদ্ধতির বেশ কিছু অসুবিধা থাকার কারণে আমাদের দেশে বায়োগ্যাস কিন্তু অতটা জনপ্রিয় হয়নি। Because বাংলাদেশের হাজার হাজার, বাংলাদেশের অনেক গ্রামে এখন ওই সেই সনাতন পদ্ধতিতে তৈরি করা বায়োগ্যাসের প্ল্যান্ট কিন্তু নষ্ট হয়ে পড়ে আছে। কি কারণে নষ্ট হয়ে গেছে ওগুলা? একসময় ওই প্রকল্পে গভর্নমেন্ট ভর্তুকি দিত, অনেক টাকা দিয়ে কৃষকদেরকে অনেক উৎসাহিত করতো, খরচ দিয়ে, টাকা দিয়ে, আপনার কারিগরি সহযোগিতা দিয়ে কিন্তু গভর্নমেন্ট ওই প্রকল্পটা বিভিন্ন গ্রামে বিভিন্ন কৃষকদেরকে সেট আপ করে দিয়ে আসছে। অনেকের চলতেছে, অনেকেরগুলা বন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যাদেরটা চলতেছে তারা খুবই ভাগ্যবান, পনেরো বিশ বছর যাবৎ চলতেছে ইটের স্ট্রাকচারের বায়োগ্যাস প্লান্ট এমনও আছে আমাদের দেশে, কিন্তু তাদের সংখ্যা পার্সেন্টেজ খুবই কম, মাত্র পাঁচ পার্সেন্ট বায়োগ্যাস প্লান্ট এখন কাজ করতেছে। ম্যাক্সিমাম প্লান্টগুলি নষ্ট হয়ে অকেজো হয়ে গেছে, অকেজো হয়ে পড়ে আছে। এর কারণ কি? সায়েন্টিস্টরা, গবেষকরা চিন্তা করলো, গবেষণা করে দেখলো কেন ইটের স্ট্রাকচারগুলি নষ্ট হয়ে যায়। ইট পানি শোষণ করে, পানি শোষণ করে এটা দুর্বল হয়ে যায়, নরম হয়ে যায়, এবং যখন স্ট্রাকচারটা নরম হয় তখন সামান্য ভূমিকম্পের নড়াচড়া এটা ফাটল ধরে মাটির নিচ দিয়ে।
হুম,
ফাটল ধরে গেরস্ত কি করে, গোবর আর গ্যাস দিচ্ছে, পাঁচ বছর যাবৎ দিচ্ছে, পাঁচ বছর যাবৎ ব্যবহার করতেছে, বাট এখন আর হচ্ছে না, গ্যাস হচ্ছে না।
দিচ্ছে
একই গোবর একই গরু, পাঁচ বছর যাবৎ গ্যাস হয়েছে, এখন কেন হবে না? গেরস্ত বা খামারি আর খুঁজে পায় না, কারণটা খুঁজে পায় না। তখন গবেষণা করে দেখা গেল, চারপাশ দিয়ে খুঁড়ে এটা দেখা গেল মাটির নিচ দিয়ে কোথাও না কোথাও ফাটল ধরে গ্যাসের প্রেসারে গ্যাস মাটির নিচ দিয়ে বের হয়ে যাচ্ছে।
ফাটল ধরেছে,
সো গ্যাস যদি মাটির নিচ দিয়ে বের হয়ে যায়, আমাদের তো রান্নাঘরে আর যাবে না, আমরা রান্না করতে পারবো না। আর একটা কারণে নষ্ট হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে যে বড় বড় গাছ, এই গাছের শিকড় কিন্তু খুব শক্তিশালী, বিল্ডিং ফাটায় ফেলে গাছের শিকড়, আমরা জানি। সো এই গাছের শিকড় কি করবে, আস্তে আস্তে আসবে, এসে কিন্তু ওই ইটের স্ট্রাকচারের ভিতরে ঢুকে গিয়ে এটা ফাটল ধরাবে এবং সেখান থেকে গ্যাস লিক করবে। যে কারণে কিন্তু আগের যে স্ট্রাকচারগুলি ছিল ইটের, এগুলা নষ্ট হয়ে যেত। বাট আমাদের এইটা, এটা দেখতেছেন, এটা খুবই স্ট্রং, শক্তিশালী, নাইলনের তৈরি একটা প্লাস্টিকের ট্যাঙ্ক। এটা এর ভিতরে আপনার ভূমিকম্পে এটা ফাটবে না, এটার ভিতরে গাছের শিকড় ঢুকে যাওয়ার কোনো সুযোগ নাই। এবং আরেকটা বড় সুবিধা হলো গিয়ে এই ট্যাঙ্কটা আপনি চাইলে আজকে এখানে বসাইছে, এই জায়গাটা তার দরকার, এখানে একটা বিল্ডিং করবে, এটা কিন্তু সে চাইলেই তুলে নিয়ে অন্য জায়গায় বসাতে পারবে।
বসাইতে পারবো,
বাট ইটের স্ট্রাকচারটা কিন্তু আপনার আমরা তুলে কিন্তু আরেক জায়গায় নিতে পারি না, এটা একটা বড় অসুবিধা। দর্শক বন্ধুরা, ট্যাঙ্কটার আকার হচ্ছে গিয়ে এইটা লম্বায় হচ্ছে সাত ফুট এবং প্রস্থে গোলাকৃতির এটা হচ্ছে সাড়ে পাঁচ ফুট। এইটার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। এইটা যদি আপনারা কেউ নিতে চান, কোনো খামারে যদি এটা অর্ডার করতে চান, তাহলে আমরা আপনাদের বাড়িতে গিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যদি আপনার বাড়িতে গাড়ি ঢোকার মতো রাস্তা থাকে, যদি আপনার বাড়িতে মাত্র দুই থেকে তিনটা গরু থাকে, আমরা আপনাদের বাড়িতে কিন্তু এটা বসায় দিয়ে আসবো, সেট আপ করে দিয়ে আসবো। সিস্টেম হচ্ছে গিয়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, কোম্পানির সবুজ শক্তির গুলশান শাখা ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, অথবা কোম্পানির বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, ফোন নাম্বার দেবেন। আমরা সাত থেকে দশ দিনের ভিতরে আপনার বাড়িতে এইটা বসানোর জন্য যা যা লাগে, একটা চুলা, আশি ফুট গ্যাস সঞ্চালন পাইপ, একটা মিটার, ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির সাথে দুই পাশে কানেকশনগুলো দেখতে পাচ্ছেন, ইনলেট পাইপ, আউটলেট পাইপ, এই সব কিছু আপনার বাড়িতে পৌঁছে দেবো সাত থেকে দশ দিনের ভিতরে। পাঁচ হাজার টাকা দেওয়ার পরে আপনি মাল যখন হাতে পাবেন, বাকি টাকা আমাদের ব্যাংকে অথবা বিকাশে জমা করে দিবেন। এরপরে আপনি গর্ত করবেন, যে জায়গাটা বসাবেন, গর্ত রেডি করে আমাদেরকে জানালে আমাদের টেকনিশিয়ান গিয়ে এটা সেট আপ করে দিয়ে আসবে, আপনাদেরকে দেখাই দিয়ে আসবে। এইটা হলো সবুজ শক্তি বায়োগ্যাস বসানোর নিয়ম। দর্শক বন্ধুরা, এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আপনাদেরকে আমরা পৌঁছে দিব সবুজ শক্তির এই বায়োগ্যাস প্লান্টটা। আজকে আমাদের দেশের এই যে আবহাওয়া, এই যে পরিবেশ গরম হয়ে যাচ্ছে, বাতাস গরম হয়ে যাচ্ছে, আমরা থাকতে পারতেছি না, চল্লিশ পাঁচচল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার বেড়ে গেছে। এটা শুধু বাংলাদেশে তো, সারা বিশ্ব আজকে এটা নিয়ে চিন্তিত। এটার কারণ কি জানেন? এটার কারণ হলো গিয়ে আমরা যেখানে সেখানে গোবর ফেলে রাখি, যেখানে সেখানে আমরা কি করি, পশুর বর্জ্য পদার্থ ফেলে রাখি। তাতে করে কি হয়, ওই পশুর গোবর থেকে গ্যাস নিঃসরণ হয়ে বাতাসের সাথে মিশে যায়। সো আমরা যদি এই পদ্ধতিটা ব্যবহার করে ওই গোবরগুলি এখানে কাজে লাগাই, আমাদের পরিবেশ ভালো থাকবে। আমাদের গ্যাসের জন্য অন্তত পঁচিশ থেকে তিরিশ বছর আপনার আর গ্যাস নিয়ে চিন্তা করা লাগবে না। এখান থেকে আপনি যে গ্যাস পাবেন তা দিয়ে আপনার পরিবার চলবে। আট থেকে দশজন মানুষের একটা পরিবারের তিন বেলা রান্নার কাজ এই গ্যাস দিয়ে চলে যাবে। আমাদের যাতে জ্বালানির জন্য গাছ না কাটতে হয়, এই জন্য প্রত্যেকে আমরা যাদের গরু আছে, দয়া করে আপনারা গরুর গোবরগুলো দিয়ে গ্যাস তৈরি করেন, যাতে করে আমাদের দেশের উপর থেকে গ্যাস সিলিন্ডারের চাপ কমে এবং আমাদের পরিবেশ সবুজ থাকে। আসুন আমরা সবাই বায়োগ্যাস ব্যবহার করি, বায়োগ্যাস প্লান্ট সেট আপ করি আমরা আমাদের বাড়িতে, আমরা তাহলে সবুজে বাঁচবো, সবুজে হাসবো। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন যাই এই গ্যাস ট্যাঙ্কি থেকে যে গ্যাস হচ্ছে এবং তারা যে রান্না করতেছে, চলুন যাই আমরা তাদের রান্নাঘরে গিয়ে আসলে দেখি কতটুকু গ্যাস হচ্ছে, কি পরিমাণ গ্যাস এখান এখান থেকে তৈরি হচ্ছে, এটা আপনাদের দেখানোর চেষ্টা করি। পরিমাণে গ্যাস হচ্ছে। এই যে আমি যাচ্ছি রান্নাঘরে, আসেন আমার সাথে, রান্নাঘরে আপনারা থাকেন। আমরা দেখতে পাচ্ছি যে এতক্ষণ আপনাদেরকে যেটা দেখালাম ওই ট্যাঙ্কটা হচ্ছে কি আপনার গ্যাস উৎপাদন হচ্ছে, কিন্তু ওই গ্যাসটা ব্যবহার হচ্ছে হলো এখানে। আপনারা দেখেন কি পরিমাণ গ্যাস হচ্ছে, গ্যাসের প্রেশারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি যে ওনারা আজকে সারাদিন সকালে রান্না করছে, দুপুরে রান্না করছে, এরপরেও এখন দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো প্রেশার হচ্ছে। দেখেন কোনো অংশে কি বোঝার কায়দা আছে যে এটা কি সিলিন্ডার গ্যাস না বায়োগ্যাস বা গোবর থেকে বানানো গ্যাস?
না,
সিলিন্ডার গ্যাসে যেমন তাপ হয়, সিলিন্ডার গ্যাসে যেমন রান্না হয়, তেমনই কিন্তু এই গ্যাসে আমরা রান্না করতে পারি। অনেকেই বলে থাকে এই কথাটা, এই কথাটা তাদের না জানার কারণে বা অনভিজ্ঞতার কারণে বলে থাকে যে গোবর দিয়ে গ্যাস রান্না, গ্যাস বানাবে, ওই গ্যাস দিয়ে ভাত রান্না করবে, ওই ভাতের ভিতরে বা তরকারির ভিতরে তো আপনার গন্ধ লাগবে। আসলে এখন এখন দেখেন যারা ব্যবহার করতেছে তাদের মুখ থেকে আপনারা শোনেন।
এটা সম্পূর্ণ ভুল। গন্ধ কেন লাগবে? এটা তো বায়ু গ্যাস, এটা বায়ু, এটা বাতাস, গ্যাস মানে বাতাস। এটা যে গ্যাসটা আসতেছে ওটার মধ্যে আগুন লাগে, তো ওটা আগুনটা পুড়ে মেলা করছে, ওটা তো কোনো গন্ধ আসার কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, গ্যাসে কিন্তু গন্ধ আছে, পৃথিবীর যত গ্যাস, গ্যাস মানে গন্ধ।
গ্যাসে গ্যাসে গন্ধ আছে,
আমরা যে সিলিন্ডার গ্যাসে রান্না করি, সিলিন্ডার গ্যাস আপনি একসময় নাকে নিয়ে দেখেন এটাও দুর্গন্ধ, খনির গ্যাস দুর্গন্ধ, বায়োগ্যাসের দুর্গন্ধ, কিন্তু কেরোসিনের দুর্গন্ধ, অকটেনের দুর্গন্ধ, পেট্রোলের দুর্গন্ধ, যত রকম জ্বালানি পৃথিবীতে আছে সব কিছুর ভিতরে কিন্তু সব কিছু দুর্গন্ধ।
দুর্গন্ধ, সব কিছুর মধ্যে দুর্গন্ধ,
বাট এই এই দুর্গন্ধযুক্ত জ্বালানিগুলো যখন সে আগুন তৈরি করে, যখন সে পুড়ে আগুন উৎপাদন করে, তখন সেই আগুনে তো গন্ধ নাই, আর ওই আগুন দিয়ে রান্না করা খাবারে কেন গন্ধ হবে?
সব কিছু দুর্গন্ধ। হুম না।
দর্শক বন্ধুরা, ট্যাঙ্ক, বায়োগ্যাসের ট্যাঙ্ক দেখালাম, এই ট্যাঙ্ক কিভাবে গ্যাস উৎপাদন করে এটা দেখালাম, কিভাবে এটা অর্ডার করতে হয় তা দেখালাম, গ্যাস দিয়ে রান্না করতেছে, আগুন জ্বলতেছে সেটা দেখালাম। ওনার মতো আপনারা যা যাদের বাড়িতে একটা দুইটা গরু আছে তারাও গোবর যাতে না ফেলে দিয়ে গোবরটা যাতে কাজে লাগে আমাদের, যাতে করে আমরা সবাই সবার গ্যাস যদি উৎপাদন করি, একটা সময় দেখা যাবে আমাদের দেশের যে গ্যাস সংকট, গ্যাসের উপরে যে চাপ, এই চাপটা অনেকাংশে কমে যাবে এবং আমরা আমাদের দেশ গ্যাসের স্বয়ংসম্পূর্ণ হবে, সমৃদ্ধি ফিরে আসবে, অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হব, ব্যক্তিগতভাবে দেশ আপনার আগিয়ে যাবে। দর্শক বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে কৃষি বিষয়ক অন্য যে কোনো আরেকটা ভিডিওতে, অন্য যে কোনো সময়, যে কোনো গ্রামে, যে কোনো কৃষকের বাড়িতে হাজির হয়ে যাব যে কোনো একটা কৃষি বিষয়ক বিষয় নিয়ে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।